রাজবাড়ীতে সরকারি একটি প্রাথমিক বিদ্যালয়ের নাম পরিবর্তন নিয়ে চলছে নানা আলোচনা। শেখ পরিবারের সদস্যদের নামের সাথে মিল থাকায় হাসিনা ওয়াজেদ বাদ দিয়ে স্কুলটি নামকরণ করা হয়েছে পাঁচবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্থানীয়রা বলছেন, স্কুলটির নামের সাথে শেখ পরিবারের কোনো সম্পৃক্ততা নেই। স্কুল প্রতিষ্ঠার উদ্যোক্তার বাবা মার নাম অনুসারে প্রথমে বিদ্যালয়টির নামকরণ করা হয়। পরবর্তীতে জাতীয়করণের সময় গেজেটে হাসিনা বানানের ছয়ের স্থলে স লেখা হয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাজবাড়ীর পাংশার প্রত্যন্ত এলাকা কসবা মাজাইলে উনিশশো আটাশি সালে যাত্রা শুরু হয় পাঁচবাড়িয়া হাসিনা ওয়াজেদ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের। তৎকালীন উপজেলা শিক্ষা কর্মকর্তা মনিবুর রহমানের উদ্যোগে প্রতিষ্ঠা হয় স্কুলটি। জমিদান করে স্থানীয় চারটি পরিবার। উদ্যোক্তা মনিবুর রহমানের মা হাসিনা ওয়াজেদ ও বাবা ওয়াজেদ আলী মিয়ার নামে নামকরণ হয় বিদ্যালয়টির। উনিশশো তেরো সালে জাতীয়করণ হয় প্রাথমিক বিদ্যালয়টি। তবে গোলবাঁধে হাসিনা নামের বানানে ছয়ের জায়গায় লেখা হয় দন্তস্ব। এ নিয়ে সে সময় সমালোচনা হলেও ঝামেলা এড়াতে কোনো পদক্ষেপ নেয়নি স্কুল কর্তৃপক্ষ। বর্তমান অন্তর্বর্তী সরকার শেখ পরিবারের নামে থাকা বিভিন্ন প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করেছে। সেই তালিকায় পড়েছে পাংশার এই স্কুলটিও। নতুন নাম পাঁচবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জাতীয়করণ করার পরে আমাদের স্কুলের নামকরণ হাসিনা ওয়াজেদ ঠিকই থাকে, কিন্তু একটু বানানের পার্থক্যে চলে যায়। আর ছয় রশ্মির জায়গা দন্তে ছয় রশ্মি। হ্যাঁ, সাবেক প্রধানমন্ত্রীর নামে সবাই নামকরণ করে, কিন্তু আমরা একই কথা বলি যে না, আমরা ওই নামে স্কুল করি নাই, আমরা করেছি। আমাদের টিও স্যার ছিলেন মনিবুর রহমান স্যার, তার মা বাবার নামে আমাদের স্কুল।
জমিদাতা সহ স্থানীয়রা বলছেন, প্রতিষ্ঠার সময় সবার সম্মতিতেই তৎকালীন শিক্ষা কর্মকর্তার বাবা মায়ের নামে স্কুলটির নামকরণ হয়। প্রতিষ্ঠাকালীন নামেই বিদ্যালয়টির নামকরণ চান তারা।
ওই সময় তৎকালীন শিক্ষা অফিসার মনিবুর রহমান সাহেবের বাবা এবং মায়ের নামে নামে আমরা এই স্কুল প্রতিষ্ঠা করি স্বতঃস্ফূর্তভাবে।
এখন ধরেন এই জন্যই কষ্ট লাগে যে নামটা ছিল, কিন্তু তার নাম তো রাখা হলো না।
প্রতিষ্ঠাকালীন নাম পুনর্বহালের জন্য এরই মধ্যে মন্ত্রণালয়ে আবেদন করেছেন মনিবুর রহমান। আর জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী নেওয়া হবে ব্যবস্থা।
আমি আমার জীবনের অনেক শ্রম ওই এলাকায় স্কুল করার জন্য আমি দিয়েছি। সঠিকতা যাচাই করে দ্রুত আমার মা বাবার নামে নামকরণ করার জন্য আমি কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি।
সচিব স্যার বরাবর একটা আবেদনপত্র পেয়েছি আমরা, এবং যার অনুলিপি আমাকে দেওয়া হয়েছে যে তারা আবার পূর্বের নাম বহাল চাচ্ছে। এতটুকু। এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক পরবর্তী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা হবে।
জাহিদ হাসান, Jamuna news.